এক বছরে ওনার বিরুদ্ধে কোনো ক্লেম নাই, 5 বছরে ওনার বিরুদ্ধে কোনো ক্লেম নাই, 10 বছরে ওনার বিরুদ্ধে কোনো ক্লেম নাই, 20 বছর বয়স হয়ে গেল, এখনো ওনার চরিত্রে এবং ব্যবহারে কোনো ক্লেম নাই। রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, এই টাইটেলটা রসুলকে কে দিয়েছিলেন? এই টাইটেলটা তো বেঈমানদের তরফ থেকে এসেছিল, মুশরিকদের তরফ থেকে এসেছিল। এই টাইটেলটা রাহমাতুল্লিল আলামিন দিয়েছিল কে? এটা কাফের মুশরিকেরাই মক্কাতে ওনাকে দিয়েছিলেন। কখন দিয়েছিল? ওই যে কাবার কোণে পাথরটা আছে, এই জান্নাতের পাথর প্লাবনে ভেসে এসেছিল। এই হাজরে আসওয়াদকে কাবার পূর্ব দক্ষিণ কোণে লাগাতে হবে। তো পাথরের কাছে দাঁড়িয়ে তিনটে চারটা বংশের লোক দাঁড়িয়ে গেছে। এই বংশের লোক বলছে আমরা দিব পাথরটা তুলে, আর এক বংশের লোক বলছে না আমরা দেবো, ওই বংশের লোক বলছে মক্কার মধ্যে আমাদের বংশ ভালো, আমরা পাথরটা সেটিং করব। যখন এইভাবে চারিদিকে লেগে গেল, লোকের ভিড় আস্তে আস্তে কাবার চত্বরে জমে গেল। এমন সময় ওরা বলছে কি করবি বল, পরিস্থিতি খুব নাজুক, মনে হচ্ছে এক্ষুনি ঝামেলা শুরু হয়ে যাবে, মক্কার মধ্যে কাতল কিতাল শুরু হয়ে যাবে, শুধু এই পাথরটা কোন বংশের লোক সেটিং করবে এই নিয়ে। বিশ্বনবী তখন নবযুবক, নবতী পাননি, নওজোয়ান, উনি ভিড় দেখে ওইদিকে হেঁটে আসছেন। সমস্ত মুশরিক, সমস্ত কাফের বললেন, ওই যে আমাদের মক্কার সব থেকেই চরিত্রবান ভালো ছেলে রাহমাতুল্লিল আলামিন, যা বলবে আমরা শুনে নিব। তাহলে ওনার যুবক অবস্থাটাও ছিল মানুষের কাছে ভালো ব্যবহার। এরপরে বিশ্বনবী ওখানে পৌঁছালেন, কি হয়েছে তোমাদের, পাথরটা কোন বংশ দেবে? নবীজি বললেন তোমরা একটা চাদর নিয়ে এসো, চাদরটা বিছিয়ে দাও, আমি চাদরে পাথরটা তুলে দিই। সমস্ত বংশ চাদরটাকে ধরে নিয়ে কাবার কাছে করে দেবে, তারপরে আমি তুলে আবার কাবার দেওয়ালে লাগিয়ে দিব। তাই তিনি এটাই বিচার করে দিলেন, এক বাক্যে সবাই মেনে নিলেন। তাহলে তিনি কত দামি ছিলেন। যৌবনকালে তার বিরুদ্ধে কেউ ছিল না, তার 35 বছর বয়সে তার বিরুদ্ধে লাল দাগ লাগেনি, 40 বছর বয়সে তার বিরুদ্ধে কোনো লাল দাগ আসেনি। তারপরও আমার আল্লাহ। তারপরেও আমার আল্লাহ নবীজির বয়স যখন 22, নবীজির বয়স যখন 20, নবীজির বয়স যখন 25, নবীজির বয়স যখন 27, নবীজির বয়স যখন 30, নবীজির বয়স যখন 33, নবীজির বয়স যখন 35, নবীজির বয়স যখন 38, নবীজির বয়স যখন 39, নবীজির বয়স যখন 39, এই দিনগুলিতে ওই কাবাতে পবিত্র জায়গাতে 360টা মূর্তি রাখা ছিল। লাত মানাত উজ্জা হুবলের তাদের দাপিয়ে পূজা চলছিল। সাফা মারোয়াতে দুই দিকে মূর্তি রেখে পূজা চলছিল। কিছুদিন সাফা মারওয়া সাইটাকে রহিত করে দেওয়া হয়েছিল, কেটে দেওয়া হয়েছিল। তারপর আবার আয়াত নাজিল করে ওটাকে চালু করা হয়েছে। এত মূর্তি রয়েছে, আমার রব নীরবে দর্শকের ভূমিকা পালন করছেন। আর আমার রব বলছেন, আমার গোলামকার কটা দিন আসতে দে, 40 বয়স হলে আমি ওকে যখন নবুয়তির দায়িত্বটা দিয়ে দিব তখন এইগুলি সব মূর্তি বিনাশ হয়ে যাবে। বন্ধুরা আমার, আমার বক্তব্যের বিষয়, এই 40টা বছর আল্লাহ অপেক্ষা করলেন কেন? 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 বারবার বলছি, তার কারণ হচ্ছে দুই তিনটি। এই 40টা বছরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ন্যায় পরায়ণতা শিখিয়েছিলেন। এই 40টা বছরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুলকে রাহমাতুল লিল আলামিন করেছিলেন। এই 40টা বছরে সব থেকে যেটা বড় কাজ আল্লাহ করেছিলেন, রসুলের চরিত্রটা গঠন করেছিলেন। তার কারণ মহাসত্যকে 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 মহান বিশ্বে যদি এটাকে প্রচার করতে হয়, এর প্রচারককে মহাচরিত্রের অধিকারী হতে হবে। চরিত্রের গোলমাল থাকলে কেউ নেবে না। এবার আমি যেটা আলেমদের কাছে মাপ চেয়ে বলছি, ক্ষমা চেয়ে বলছি, খুব ক্ষমা চাইছি হাতে পায়ে ধরে, তারপরে বলছি, একটা হচ্ছে দিন জানা, একটা দিন বোঝা। একটা হচ্ছে দিন জানা আর একটা দিন বোঝা। জানা বোঝার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। জানা আর বোঝার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে।
একটা উদাহরণ দিব, আপনি কাপড়ের ব্যবসা করেন, ব্যবসাটা আপনি জানেন আবার বোঝেনও। আমাকে হঠাৎ যদি গদিতে বসিয়ে দেন, চালাতে পারবো ব্যবসাটা? আমি জানি যে কাপড়ের ব্যবসা ভালো, কিন্তু বুঝি না। আমি জানি ব্যবসাটা ভালো, কিন্তু বুঝি না যে কিভাবে কোনটার দাম কি আছে, কিভাবে চালাতে হবে। এখন এই আমরা পাঁচজন আলিম এখানে আছি, কোরআনকে কে জেনেছে? পাঁচজনই জেনেছে। একটা লোক ভালো ব্যবসা বুঝেছে, কখন বুঝবেন আপনি? একটা লোক ব্যবসাটা ভালো এই কথাটা বুঝেছে কখন বুঝবেন? দেখবেন ও ওর ছেলেকে ওই ব্যবসায় লাগাচ্ছে, তখন আপনাকে কি বুঝতে হবে যে এর ব্যবসা বুঝে এসছে, তবেই ও নিজের ছেলেকে ওই কাজে লাগাচ্ছে। বাবা অন্যদিকে মাথা ভরিস না, এই ব্যবসাটাই লাভ আছে, ও বুঝে ফেলেছে। তো জানার বোঝার মধ্যে পার্থক্য। আমি তো জানি যে মাধবদীতে হার্ডওয়ার্সের দোকান আছে, কাপড়ের দোকান আছে, মিষ্টির দোকান আছে, বইয়ের দোকান আছে, কিন্তু আমি বুঝি না। যে বোঝে সে ব্যবসা করে, আর যে বোঝে তার বংশকে সেই কাজে লাগায়। তো আলিমের ছেলে যদি আলিম হয়, তাহলে জানতে হবে ও কোরআন জানে, আবার কোরআন বোঝে। আর আলিমের ছেলে যদি দুনিয়াবি লাইনে চলে যায়, তো সঙ্গে সঙ্গে জেনে নেবেন ও কোরআন জানে কিন্তু বোঝে না। যদি ওর বোধ ক্ষমতা থাকতো ওর ছেলে কোনো লাইনে দিত না। এরপর আমি যেটা বলছি, ইসলাম নামে একটা ধর্ম আছে, পৃথিবীর সবাই জানে, গায়ের মুসলিম জানে, হিন্দু জানে, বৌদ্ধ জানে, জৈন জানে, খ্রিস্টান জানে, ইহুদি জানে, নাসারা জানে, যত বেঈমান আছে তারা জানে, কিন্তু যারা বোঝে তারা ইসলামকে আঁকড়ে ধরে বসে আছে। অতএব বন্ধুরে, একটা দিনের দায়ী হতে গেলে সব থেকে বড় চরিত্রবান হতে হবে। চরিত্র ছাড়া দিন ট্রান্সফার হয় না, চরিত্র ছাড়া দিন ট্রান্সফার হয় না, চরিত্র ছাড়া দিন ট্রান্সফার হয় না। চরিত্র কেমন, চরিত্র কেমন, চরিত্র কেমন? টিউয়ের ভিতরে হাওয়া যেমন, টিউয়ের ভিতরে হাওয়া কোনোদিন থাকে না, ওকে জোর করে রাখতে হয়। হাওয়াকে ভরে দেওয়া যখন হয়, হাওয়া প্রতি মুহূর্তে খালি একটা রাস্তা খুঁজে, কখন লিক হবার বেরিয়ে চলে যাব। হাওয়া যেমন একটা লিক খোঁজে, বন্ধুরা আমার, টিউয়ে একটা লিক খুঁজে।
আয়াতে যেতে আমার 2 মিনিট লাগবে, একটু ধৈর্য ধরেন। আপনাদের বিরক্ত লাগছে নাকি? চরিত্র বানাতে সময় লাগে 70 বছর, চরিত্র যেতে সময় 7 সেকেন্ডও লাগে না। কথা বোঝাতে পারলাম? চরিত্র বানাতে কত সময় লাগে? 70 বছর, 80 বছর লাগে। আমাকে এখনও লোক চিনছে না, চিনছে না, চিনছে না। যখন আমার বয়স 65 ক্রস করেছে তখন পাড়ার লোক বলছে, না গো লোকটা ভালো। এতদিনে তারা চিনল। গোটা বাংলাদেশ বলছে নূর মোহাম্মদ ভালো, বাহ বাহ বক্তা ভালো, বাহ বাহ যুক্তি ভালো, আয়াত দিয়ে তর্জমা করে, বাহ বাহ লোক ভালো, বাহ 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 বাহ। এই করতে করতে আমার বয়স 55 হয়ে গেল, 60 হয়ে গেল। হঠাৎ শুনছে যে নূর মোহাম্মদ কারো মেয়ের কাপড় ধরে টেনে দিয়েছে, 3 সেকেন্ডে চরিত্র চলে গেল। কথা ঠিক না বল? তো চরিত্র যেতে কোনো সময় লাগে না। তো চরিত্র দেখতে কেমন, চরিত্র কিভাবে থাকে তার উদাহরণ হচ্ছে টিউবের ভিতরে হাওয়া। যেমন একটা গাছ লাগাও, রবার গাছ হবে, রবার তৈরি হবে, টিউব তৈরি হবে, টিউবটাকে বারবার চেক করো, তারপরে ভোলপিন লাগাও, তারপরে পাম্প করো, এরপরে হাওয়া থাকবে। কিন্তু হাওয়া থাকতে চাইবে না, ও খালি একটা লিক খুঁজবে, একটা লিক খুঁজবে, যেই লিকটা পেয়ে যাবে সু করে বেরিয়ে চলে যাবে। বন্ধুরা আমার, আমাকে আলেম হতে গেলে 14 বছর পড়াশোনা করতে হবে, 18 বছর পড়াশোনা করতে হবে, মাদানি হতে গেলে আরও 5 বছর 10 বছর লাগবে। গবেষণা করবো হাদিসের ওপরে, আবার করবো আমি তফসিরের ওপরে, করতে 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 অল বাংলাদেশের সব থেকে বড় মুফাসসির, সব থেকে বড় মুহাদ্দিস, এত বড় আলেম কেউ নাই। যেটা বলছে লোক গ্রহণ করছে, যেটা বলছে লোক গ্রহণ করছে। হঠাৎ যদি শুনে নেই 3 দিন আগে ধরা খেয়েছে একটা মেয়ের সঙ্গে, আর ওর হাদিস কেউ শুনবে না। তার মানে চরিত্রে লিক হয়ে গেলে যেমন গোটা ট্রাকটা ভালো, ট্রাকের বডি ভালো, ডালা ভালো, ইঞ্জিন ভালো, সব ভালো, রিং ভালো, পাতি ভালো, কিন্তু শুধুমাত্র যদি টিউবের ভোলপিনটা না থাকে, এক ট্রাক যদি বুখারি চাপিয়ে দেন, আপনার গ্রাম থেকে পাঁচরুখি মাদ্রাসা এক চাকা সেটা আর করবে না, যাবে না। কারণ শুধুমাত্র একটা লিক ট্রাকটাকে যেতে দিচ্ছে না। তেমনি আপনার যতই পাণ্ডিত্য থাকুক না কেন, চরিত্রে যদি গোলমাল থাকে, আপনার কাছ থেকে তবলিগ কেউ নিবে না, তবলিগ করা যাবে না। বুখারী মুসলিম সহিহ হাদিস বললেও আপনাকে ঝাঁটা মেরে দেবে। তার মানে হচ্ছে একটা মানুষের চরিত্রের বিগার যখন নিয়ে নেয়, ওর দ্বারা তবলিগের কাজ করা যাবে না। মানুষ কারো আমল দেখে না, মানুষ দেখে চরিত্র ব্যবহারকে। কে কত তাহাজ্জুদ পড়ছে এটা খোঁজ নিতে যাই না, বাহ্যিক ব্যবহারের উপরে তবলিগ ট্রান্সফার হয়। কথাটা বোঝাতে পারলাম আপনাদেরকে? তো আমি তবলিগ করছি, আর আমি অত্র এলাকার সব থেকে বড় আলিম, আমি লোককে হেদায়েতের কথা বলছি, আর আমার প্রতিবেশী বলছে এ শালা খবিসের জন্য জানটা চলে গেল।
বলেন বলেন, এর দ্বারা তবলিগ হবে? চলেন, উবাই ইবনে সলুল মুনাফিকের সর্দার, উবাই ইবনে সলুল মুনাফিকের সর্দার, বিশ্ব নবী ওর গালে হাত দিয়ে হাঁটছে, এরকম ঘাড়ে হাত দিচ্ছে, এমনি এমনি করে মিষ্টি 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 করে কথা বলছে। হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় মুনাফিকের সঙ্গে আপনার এত মিষ্টি ব্যবহার, ওর সহ্য হচ্ছে না। নবী বলেন, উমর রে, আল্লাহ যাকে মোহর মেরে দিয়েছে ও তো হেদায়েত পাবে না, আর ও হেদায়েত পাবে এই নিয়তে আমার ওর কাছে যাওয়া ঠিক হবে না। তবে উমর রে, আমি ওর সঙ্গে মিষ্টি কেন ব্যবহার করছি তুমি শুনে নাও। আমার ব্যবহার করার উদ্দেশ্য এটাই হচ্ছে যে উম্মত পর্যন্ত জেনে লে নবী মুহাম্মদ লোকটা ভালো ছিল, কারণ কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে যেন একটা আঙ্গুল তুলে কথা না বলতে পারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন, রে মুসা, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তুমি যাও ফিরাউনের কাছে, সে হচ্ছে সবথেকে বড় বিদ্রোহী, সে আমার বিরুদ্ধে কথা বলে। নবী মুসা যখন যেতে শুরু করলেন তখন আল্লাহ আবার বলছেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, হে মুসা, তুমি যখন ফেরাউনের কাছে গিয়ে পৌঁছাবে তাকে ঝাড়কে কথা বলিও না, ধুমকে কথা বলিও না, মিষ্টি মিষ্টি নরম নরম কথা বলবে। বন্ধুরে, আপনাদের কাছে আমার বিচার থাকলো, ফেরাউনের মতো জালিম মিষ্টি কথার কি হক রাখে? ফেরাউনের মতো বেঈমান ওর কি হক আছে যে মিষ্টি কথা শুনবে? তারপরও আমার আল্লাহ বলছেন তুমি মিষ্টি মিষ্টি নরম নরম কথা বলবে। এর মানেটা হচ্ছে আমার আল্লাহ বলতে চাইছেন যে ইসলামপন্থী যারা, আল্লাহর পক্ষে যারা, এরা সদা মিষ্টি, এদের চরিত্রে কোনো বিগাড় থাকবে না, এরা মানুষের কাছে নোংরা হবে না, এরা সবসময় মিষ্টি কথা বলবে, এদের কোনো ক্লেম পাওয়া যাবে না, এদের বিরুদ্ধে কোনো কথা পাওয়া যাবে না, এরা কিয়ামতের মাঠে পরিষ্কার স্বচ্ছ মানুষ হিসেবে থাকবে। তার মানে একটা দায়ীকে মিষ্টি কথা বলতে হবে, জালেমের সামনে গিয়ে, সুদারোর সামনে গিয়ে, মাতালের সামনে গিয়ে কড়া কথা বলবে না, গুড় মিষ্টি, চিনি মিষ্টি, এটা যদি নামাজি খায় তো মিষ্টি, বেনামাজি খায় মিষ্টি, মাতাল খাবে মিষ্টি, চোর খাবে তো মিষ্টি, ইমানদার খাবে মিষ্টি, তাহাজ্জুদ পড়নেওয়ালা খাবে মিষ্টি, হাফেজ মাওলানা খাবে তো মিষ্টি। তার মানে গুড়ের স্বভাবই মিষ্টি, সবারই কাছে মিষ্টি। যারা আল্লাহর পক্ষে লোক হবে, রসুলের পক্ষে লোক হবে, দিনের পক্ষে লোক হবে, দিনের দাওয়াতে যারা কাজ করবে, তারা সবার কাছেই মিষ্টি থাকবে, তাদের বিরুদ্ধে কোনো ক্লেম পাওয়া যাবে না। কিন্তু আমাদের চরিত্রে বিকার লেগে আছে, পাড়া অসন্তুষ্টি, এলাকা অসন্তুষ্টি, প্রতিবেশী অসন্তুষ্টি, আমার ব্যবহারে এলাকাবাসী অসন্তুষ্টি হয়ে আছে, আমি আবার দায়ী হয়ে বসে আছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মূসাকে বলছি, তার ফেরাউনের কাছে গিয়ে তুমি নরম মিষ্টি কথা বলবে। এটা হলো দায়ীর সেফত। দাওয়াত দিবে কি? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু ওয়া রিজওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। কতগুলো কথা বললেন, জান ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাঁচটা দায়িত্ব দিলেন আর পাঁচটা ফজিলত সঙ্গে সঙ্গে বলে দিলেন। পাঁচটা দায়িত্ব দিলেন আর পাঁচটা ফজিলত সঙ্গে সঙ্গে বলে দিলেন। তোমাকে জেলার আমির হতে হবে না, আর দেশের সেক্রেটারি হতে হবে না, আর দেশের ক্যাশিয়ার হতে হবে না। কাজ দিচ্ছি, কাজ করো। পদের দরকার নাই, কোনো পদের দরকার নাই, কাজ করো। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
যে লোকটা ঈমান আনলো, যে লোকটা ঈমানদার হয়ে গেল, সে আজকে 1 ঘন্টা আগে বেঈমান ছিল, 1 ঘন্টা আগে বেঈমান ছিল, ঈমান ছিল না। এখন বাজছে রাত্রি 12:30, সে 10টার সময় কালেমা শাহাদাত পড়েছে, মানে তার এশার নামাজের পরে পড়েছে। তার এখনো পর্যন্ত কোনো ফরজ নামাজ আসেনি, সে আসবে তো ফজরের থেকে নামাজ শুরু করবে। এই লোকটা যখন ঈমান আনলো, আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু, তুমি ঈমান এনেছো, এরপরে তোমার কাজ হবে ওয়াহাজারু, তুমি এই ঈমানের প্রচার শুরু করে দাও। কেমন? হযরত আবু বাকার যখন ঈমান এনেছিলেন, সময়টা ছিল সন্ধ্যার সময়। হযরত আবু বাকার রসুলের শ্বশুর, পরবর্তীতে শ্বশুর হয়েছেন, কিন্তু তখন ঈমান আনছেন, এটা সকাল ছিল না, দুপুর ছিল না, বিকাল ছিল না, সন্ধ্যার সময় ঈমান আনলেন। রসুলের কাছে এসে সত্য নবী বলে মানলেন আর আল্লাহকে এক বলে কবুল করে নিলেন। মুশরিকানা চেম্বার থেকে নিজেকে গোসল করে নিলেন তৌহিদের পানিতে। ঈমান আনার পর আবু বাকারের বিজনেস ছিল কিসের? কাপড়ের ব্যবসা ছিল। তিনি কাপড়ের বোঝা নিয়ে ফেরি করে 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 গ্রামে ঘুরতেন। আবু বাকার ঈমান এনেছে সন্ধ্যায়, পরের দিন সকালে ওই কাপড়ের বোঝা নিয়ে বেরিয়ে গেছেন। কোথায় যাবে? টেকপাড়া যাবে, বাগবাড়ি যাবে, আর কোথাও যাবে, গলি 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 ঘুরবে। এই ঘুরতে ঘুরতে সারাদিন কাপড়ের বিজনেস করলো। আর বিজনেস করে এসে সন্ধ্যার সময় যখন বাড়ি ফিরছে, তখন 10 জন লোককে সঙ্গে করে নিয়ে ফিরছে। ফেরার পর রসুলের দরবারে চলে যাচ্ছে। তার মানে আজকের বারটা কি বার? রবিবার কি সোমবার? আজকে রবিবার সন্ধ্যায় ঈমান এনেছে, সোমবার সন্ধ্যায় 10টা লোককে নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 24 ঘন্টায় 100 দেনার 100 দেরহাম আমি দুনিয়াবি রুজি করেছি, ইনকাম করেছি, আর এই 10টা লোককে আমি নতুন করে দিনের দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, এদেরকে আমি কালেমা তাইয়্যিবা পড়িয়েছি। নবীজি গো, আপনার কাছে এনে হাজির করলাম, এগুলো হলো আমার আখেরাত আর এটা হলো আমার দুনিয়া। তার মানে একটা ইমানদার যখনই ঈমান আনবে তার চেতনতাটাই আলাদা হয়ে যাবে।
আমাদের ইমানটা অন্য, আমাদের ইমানটা অন্য, এই জন্য এই ভেজালগুলো হচ্ছে। আমাদের দেশে একটা জেলা আছে, জেলাটার নাম নদিয়া। তা আমি নদিয়ায়, ওখানে একটা বড় নদীও আছে, ভাগীরথী। তো ওই নদীতে আমি পার হলাম আর মাগরিবের টাইমের কাছাকাছি। ঘটনাটা ভালো করে শুনবেন। তো আমি আমার ড্রাইভারকে বললাম যে মসজিদে দাঁড় করিয়ে দিবি গাড়ি, নামাজ পড়বো তারপরে যাব। যেতে যেতে দেখছি একটা মসজিদ, বিরাট মসজিদ, আর সেদিন একটা লোকও মারা গেছে, জানাজা হলো মসজিদে। তো গোটা মসজিদ ভরপুর লোক। আমি ফার্স্ট কাতারে আছি, লোক চেনে কিন্তু আমাকে দেখেনি। নামাজ শুরু হওয়ার পর ঢুকেছি। যে ইমাম সাহেব সালাম ফিরল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো একটা লোক বয়স ওর কম করে 30-32 হবে, স্বাস্থ্য ভালো, উঁচু পুরো লোক, কাতারের সামনেই উঠে দাঁড়ালো, আসসালামু আলাইকুম। সবাই অবাক, হয়তো কিছু বলবে, কিছু এলান আছে, কিছু চাইবে, নানা রকম কিছু খবর আছে। উনি দাঁড়িয়ে বলছেন আসসালামু আলাইকুম। দিয়ে বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলছে বলেন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে বসে গেলেন। লাও কোন ভেজাল? বললেন না যে ভাই আমি গরিব, কিছু টাকা দাও। বললেন না যে ভাই আমার বিপদ হয়েছে পয়সা দাও। বললেন না যে ভাই তোমরা এটা করো ওটা করো। চুপচাপ বসে গেল। ছেলেটা শিক্ষিত, মাস্টার্স। পরে যখন বোঝা গেল মসজিদের সমস্ত জানাজা টানাজা হয়ে লোক চলে গেল বকতে বকতে, কি বললে রে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললে আমাদেরকে বলা করালে, ওর মাথা টাথা খারাপ আছে নাকি? যার যেমন মন্তব্য করতে করতে গেল। কয়েকজন লোক ওই যুবককে ঘিরে ধরলো, বলে ভাই তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললে কেন? বলে আমি আজকে সকালে কালেমা পড়েছি, আমি নতুন মুসলমান, আমি এটা বুঝে নিয়েছি যখন আমি কালেমা পড়ব ইসলামকে আমি সত্য বুঝেছি অনেক পড়াশোনা করার পর, আমি হলাম একটা মাস্টার্স ছেলে। তো আমার নবী বলেছেন যখন তুমি সত্যকে পেয়ে যাবে সত্যের প্রচারে লেগে যাবে। তো আমি শুধুমাত্র আজকে 24 ঘন্টাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহটা শিখতে পেরেছি, ওটারই প্রচারে নেমে গেছি। এখনো আমি সূরা ফাতিহা শিখতে পারিনি, আবার সন্ধ্যার সময় গিয়ে একটা সূরা আয়াত শিখবো, ওটা শিখবো, তো ওটারই আমি প্রচারে নেমে যাব। অতএব আমার নবী বলছেন তুমি দিনের যতটুকু অংশ জানবে ওটা তুমি প্রচারে নেমে যাও।
দোয়া করেন, আমি আমার ফ্যামিলির ভিতরে প্রচার শুরু করে দিয়েছি, তা আমার ফ্যামিলিতে কম করে 10-20 জন আসছে ইনশাল্লাহ। তাহলে বলেন, তাদের বুঝে এসেছিল, আবু বাকারের বুঝে এসছে যে আমি যে সত্য দিনকে পেয়েছি সেই দিনটা। আমি ইংরেজি জানি না, তবে দুটো শব্দ বলছি, একটা বাই চান্স, একটা by choice. By chance, by choice. কথাটা বুঝতে পেরেছেন? আমরা হলাম বাই চান্স মুসলমান, আর ওরা হচ্ছে বাই চয়েস মুসলমান। সাহাবীরা প্রত্যেকটা বাই চয়েস মুসলমান ছিলেন, কেউ বাই চান্স ছিল না। আমার দাদা মুসলমান, আমার বাপ মুসলমান, আমি মুসলমান হয়ে গেছি গতানুগতিকভাবে। এই জন্য আমাদের হালাত এইটা। জি, আপনারা একবার মুখ খুলেন, সবাই জোরে বলেন, গরুর বাচ্চা কি হয়? তা আস্তে করে কেন বললেন? আমি জোরে শুনতে চেয়েছি এটা। গরুর বাচ্চা, ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, গাধার বাচ্চা, হেডমাস্টারের বাচ্চা, হেডমাস্টার। গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, ভেড়ার বাচ্চা ভেড়া হয়, আর গাধার বাচ্চা গাধা হয়। কিন্তু হেডমাস্টারের বাচ্চা হেডমাস্টার হয় না। তাকে হেডমাস্টার হতে গেলে মাস্টার্স করতে হবে, পুরাতন কোনো স্কুলে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তারপরেতে হেডমাস্টার দরখাস্ত দিতে পারবে। তেমনি আলেমের বা বিবির পেটে যতগুলো হবে আলেম হয় না, বামনের পেটে যতগুলো হবে বামন হয়ে যায়, কিন্তু আলেমের পেটে আলেম হয় না। তাকে যথেষ্ট কোর্স কমপ্লিট করতে হবে। হাফেজের বাচ্চা হলেই হাফেজ হবে তা নয়, কোরআনকে ইয়াদ করতে হবে। আমরা একটা ভুল ধারণায় পড়ে আছি, মুসলমানের বাচ্চা মুসলমান, কিন্তু মুসলমানের বাচ্চা কত ভয়ানক নাস্তিক হয় এটা খুঁজে দেখবেন। অতএব বন্ধুরে, মুসলমানকে মুসলমান হতে গেলে এর প্রতি সার্চিং করতে হবে, দিন কি ইসলাম কি। মুসলমানের বাচ্চাকে আমি বলছি না যে নতুন করে কালেমা পড়াতে হবে, বরং ইসলাম সম্পর্কে যত সে গবেষণা করবে অত মহব্বত বাড়বে। আমরা ওই পশুর গতানুগতিকভাবে থেকে গিয়েছি ইমান আনার পর। জি, এই যে তাবলিগ জামাত ঘুরছে, আমাদের এখানে কলকাতায় একটা জামাত এসেছিল, তো ইংল্যান্ড থেকে এসছে একজন আন্তর্জাতিক ব্যারিস্টার আছে, সে আবার 7 দিন আগে কালেমা পড়েছে, তারপর জামাতে চলে এসছে। রমজান মাস, গাছতে গিয়েছে বস্তির ভিতর দিয়ে, কলকাতা কলুটোলা মসজিদের ঘটনা বলছি, বেশি দূরে নয়। তো গাছটা থেকে ঘুরে এসে গালে হাত দেমনি করে পড়ে আছে ভদ্রলোক, আন্তর্জাতিক ব্যারিস্টার, সাহসে কেউ ভয়ে কেউ আর পাশে যেতে পারছে না, গভীর চিন্তায় আছে। শেষকালে ইমাম সাহেব যে জিজ্ঞেস করছে, ভাই কিছু হলো নাকি ইংরেজিতে?
তো বলছে আমি খুব টেনশনে আছি। বলে কি টেনশন? বলে ইমাম সাহেব আপনি বলেন তো, যারা নতুন মুসলমান হবে তাদের জন্য রমজান মাসে খাওয়া হারাম, পুরাতন মুসলমানরা খেতে পাবে? তার মানে বস্তিতে গিয়ে দেখছে মুসলমানের ছেলে রমজান মাসে তাস খেলছে, চপ খেয়েছে, চা খেয়েছে, বিস্কিট খেয়েছে, কেক খেয়েছে। বলেন ইসলাম সম্পর্কে মানুষকে তারা ধারণা কি দিচ্ছে? ইসলাম সম্পর্কে মানুষকে তারা ধারণা কি দিচ্ছে? তখনই লোকটা বলেছিল আমি হলাম বাই চয়েস মুসলমান, এরা হলো বাই চান্স মুসলমান। অতএব বন্ধু আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো, আর ঈমান আনার পরে পরেই তোমার কাজ হবে ওয়াহাজারু, তুমি ঘর ছাড়ো, বাড়ি থেকে বের হয়ে যাও। কোথায় যাবে? চলে যাও চিটাগাঙ্গে, চলে যাও তেতুলিয়া, চলে যাও আপনার সিলেটে চলে যাও, তুমি আর কোনো খুলনায় চলে যাও। আল্লাহ তা বলেনি, তুমি বাড়ি থেকে বের হও। কি নিয়ে বের হবে? তুমি যে ইমানদার, ওই ইমানটা নিয়ে তুমি বের হয়ে যাও। আর একজনের বাড়ির কাছে চলে যাও, ওর বাড়ি।